মানে এত আগুনের তাপ, মানে ওইদিকে ঢুকোনোই যাচ্ছে না।
এখন বর্তমানে কিচ্ছু নাই ভাই, একদম নিঃস্ব।
রাজধানীর কড়াইল বস্তিতে আগুনের লেলিহান শিখা যখন একের পর এক ঘর যখন গ্রাস করছিল, তখন অসহায় মানুষের চোখে ছিল জীবন বাঁচানোর দৌড়, আর পেছনে পড়েছিল তাদের সব স্বপ্ন সম্বল। বিকেল ৫টা ২২ মিনিটের দিকে হঠাৎ শুরু হওয়া এই আগুন মুহূর্তেই দমকা হওয়ার মতো ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। আগুনের তীব্রতা এমন ছিল, কেউ কিছু বুঝে ওঠার আগেই পুড়ে যায় প্রায় ১৫০০ ঘরবাড়ি।
রাস্তাঘাটে আপনার বিভিন্ন গাড়ি থাকে, আমাদের বড় বড় গাড়ি ঢুকতে পারে না এবং আমাদের লাইনগুলো ঠিকমতো যে ব্রাঞ্চ পাইপগুলো ভিতরে ঢুকানো হয় সেগুলো ঢুকাতে অনেক বেগ পেতে হয়েছে, কারণ মানুষজন খুব বেশি ছিল এবং উত্তেজিত জনতাও ছিল, যার কারণে আমাদের এই পর্যায়ে আসতে দেরি হয়েছে। বর্তমান পরিস্থিতি হচ্ছে, আমরা যদি চারটা দিক ভাগ করি তাহলে আমাদের উত্তর পূর্ব দিকটা এখনও নিয়ন্ত্রণে আসে নাই, বাদবাকি তিনটা দিক, যে আপনার পশ্চিম দিক, দক্ষিণ দিক এবং সরাসরি উত্তর দিক নিয়ন্ত্রণে আসছে, কিন্তু উত্তর পূর্ব দিকটা এখনও নিয়ন্ত্রণে আসে নাই। আপনারা দেখে থাকবেন যে এটা আগুনটা এখনও জ্বলছে এবং এখানে আমরা শক্তি বাড়ানোর চেষ্টা করছি।
ফায়ার সার্ভিসের ১৯টি ইউনিট সীমাবদ্ধতার মধ্যে ৫ ঘণ্টার বেশি সময় ধরে আগুন নিয়ন্ত্রণে আনতে লড়ে যায়। সরু রাস্তা, গ্যাস সিলিন্ডারের বিস্ফোরণ আতঙ্ক, তারের ঝুলন্ত জট, সব বাধা পেরিয়ে ফায়ার ফাইটারদের অক্লান্ত নিরলস চেষ্টায় আগুনের গতিকে শেষ পর্যন্ত থামিয়ে দেয়। ঘটনাস্থলে গিয়ে ফায়ার সার্ভিস কর্মকর্তা জানান, যানজটের কারণে ঘটনাস্থলে পৌঁছাতে ৩৫ মিনিট সময় লেগেছে। আর বড় গাড়ি প্রবেশ করতে না পারায় দূর থেকে পাইপ টেনে কাজ করতে হয়েছে। এই আগুন শুধু ঘর নয়, এক একটি পরিবারের বহু বছরের কষ্টের সঞ্চয়, শিশুর স্কুলের বই, রোগীর ঔষধ আর একটি জীবনের নানা স্মৃতি মুহূর্তেই ছাই করে দিয়েছে। অনেকেই শুধু গায়ে থাকা কাপড়টুকু নিয়েই রাস্তায় দাঁড়িয়ে আছে। তাদের চোখে আজও আতঙ্ক, বিভ্রান্তি আর অনিশ্চয়তার ছায়া। যদিও এখনো পর্যন্ত কোনো বড় ধরনের হতাহতের তথ্য পাওয়া যায়নি, তবুও ক্ষতিগ্রস্ত মানুষের মানসিক ক্ষত আরও বড়। সামনে শীত, যা আগুনের মৌসুম, তাই কর্তৃপক্ষ আগাম সতর্কতা ও নিরাপত্তার ওপর জোর দিচ্ছে। কড়াইলের এই আগুন আবারও মনে করিয়ে দিল, শহরের সবচেয়ে অসহায় এই মানুষগুলো প্রতিটি মুহূর্তে কতটা ঝুঁকির মধ্যে বসবাস করে। তাদের পুনর্বাসন ও নিরাপত্তা চাহিদা আজ সবচেয়ে বেশি জরুরি হয়ে দাঁড়িয়েছে। Arvi Islam Himu, NTV online.